আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে চালের আটার রুটি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, টিপসগুলো ফলো করবেন, আশা করছি কাজে আসবে। আমি এখানে পরিমাণ মতো দুই বাটি হচ্ছে পানি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর হচ্ছে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। দিয়ে পানিটাকে হচ্ছে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি যাতে হচ্ছে খুমিরটা ভালো সুন্দর মানে ঝরঝরে হয়। এখানে আমি আধ বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি আর হচ্ছে তিন বাটির একটু কম আটা নিয়ে নিয়েছি। ময়দা ব্যবহার করেছি কারণ খুমিরটা হচ্ছে ভালো হবে, সুন্দর হবে, তাই জন্য নরমও হবে, তাই জন্য আমি অল্প পরিমাণ ময়দা ব্যবহার করেছি, খেতেও ভালো লাগবে। এখানে পানিটা হচ্ছে তিন থেকে চার মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটা এখানে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে একদম হচ্ছে হ্যাঁ আঁচটা হচ্ছে উনুনের আঁচটা একদম লো এতে করে দিতে হবে। দিয়ে এখানে আমি যে আটা আর ময়দাটা নিয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি হচ্ছে সবটাই, আমি যেহেতু পরিমাণ অনুযায়ী পানি আর পরিমাণ অনুযায়ী আটা নিয়ে নিয়েছি তাই জন্য আমি সবটাই ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি হচ্ছে যাতে আটার মধ্যে সব আটা আর পানি একসাথে মিশে যায়। একটু ঠান্ডা করতে দিয়েছিলাম তো, কারণ এটা তো মাখাতে গরম গরম কষ্ট হবে, তাই একটু ঠান্ডা করে নিয়েছি। খুব খুব আবার ঠান্ডা করলে হবে না। আর এটাকে ছানতে হবে হাতে অল্প করে পানি নিয়ে নিয়ে খুমিরটাকে ছানতে হবে। তাই আমি হাতে হাতটা ভিজিয়ে নিয়ে নিয়ে ছেনে নিচ্ছি। খুমিরটা সুন্দর হয়েছে বলে ছানাও খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি হাতে অল্প করে পানি নিয়ে নিয়ে খুমিরটাকে ছেনে নিচ্ছি। এখানে ছানা হয়ে এসছে, একদম খুব শক্তও হয়নি, খুব নরমও হয়নি। আর হচ্ছে সুন্দর মতো ছানা হয়ে গেছে। এরপরে আমি সবগুলোকে গোল গোল করে হচ্ছে গোল্লা করে নেব রুটিটা বেলার জন্য। তাই আমি এখানে গোল গোল করে কেটে নিচ্ছি, হাতের সাইজে দুটো হাত দিয়ে গোল করে আলতো করে চেপে দিচ্ছি যাতে একটু চ্যাপটা মতো হয়ে যায়। এমন করে সবগুলো সবগুলোই আমি গোল গোল করে কেটে নেব। খুব একদম ছোটও নয়, খুব বড়ও নয়, মিডিয়াম সাইজের গোলগুলো করে নিচ্ছি।
এখানে সব গোল করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে গোলগুলো, খুব বড়ও নয় খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের। এরপর এইগুলোকে বেলে নেব। বেলার জন্য হচ্ছে আমি এর ওপরে অল্প করে হচ্ছে আটা দিয়ে একটু হাত দিয়ে ভালো করে একটু গর্ত মতো করে নিচ্ছি, যাতে বেলতে একটু সুবিধা হয়। অল্প করে আটা নিয়ে আস্তে আস্তে বেলে নিচ্ছি, বেশি চাপ দিলেও হবে না, তাই আস্তে আস্তে বেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর বেলা হচ্ছে। খুমিরটা ভালো হলে হচ্ছে মাখাতেও সুবিধা হয় আর বেলতেও সুবিধা হয়। এখানে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত পাতলা হয়েছে, খেতেও খুব খুবই ভালো লাগবে। সবগুলোকেই আমি ওই রকম করে হচ্ছে বেলে নিয়েছি। এরপরে হচ্ছে হচ্ছে গ্যাসে একটা তাওয়া দিয়ে দিয়েছি।
এখানে তাওয়াটা ভালো করে গরম হয়ে গেছে।
তাওয়াটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম ভালো করে গরম হয়ে গেলে তারপরে রুটিটা দিতে হবে। ভালো করে গরম হলেই দিতে হবে, না হলে রুটিটা তাওয়ার মধ্যে ধরে নেবে। তাই যখন খুব গরম হয়ে গেছে তখন রুটিটা আমি দিয়েছি। রুটির এক পিঠ সেঁকা হয়ে যেতে অপর পিঠে ঘুরিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুলছে। এরপরে এটাকে নামিয়ে নেব। আশা করছি সকলেরই ভিডিওটা ভালো লেগেছে।